তো বন্ধুরা, চলে এলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। তো নেহা কিচেন স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো দুটো কই মাছ দুদিকে চলে গেছে। তো কালকে বাবা ধরে এনেছিল, সে ভিডিওটা কিন্তু মানে করা হয়নি। তো দেখো বন্ধুরা, এই জলটা থেকে কিন্তু কই মাছটা আর কি তোলা মানে ধরা হয়েছিল। তো চলুন এবার কই মাছটাকে বেছে নিই। তো আজকে আমরা একটা তো কই মাছ দিয়ে ফুলকপি দিয়ে করব। তো দেখতে থাকুন ভিডিওটা, তো খুব ইন্টারেস্টিং ভিডিও। তো চলুন এবার কই মাছটাকে। তো বন্ধুরা, তো এবার কই মাছগুলোকে বেছে নেবো। সাইজ দেখুন, জাস্ট সাইজটা দেখুন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাছটা আছে।
এখন জেন্টু আছে হারামি।
হারামি।
বড় ভিডিও করা শিখলাম।
শক্ত কিন্তু এর কাটা। তো এবার আমরা এটাকে ঘষবো একটা ইটের সাহায্যে।
লাইক করতে হবে না, সাবস্ক্রাইব করতে হবে।
তো বন্ধুরা, এবার আমরা একটা ইটের সাহায্যে ঘষবো, তারপরে যখন ধোবো তখন আসবো। বন্ধুরা, ফুলকপিটাকে কেটে নেব। বন্ধুরা, আলুর খোসাটাকে ছাড়িয়ে নেব। এবার আলুটাকে কেটে নেব। সেই বড় বড় কই মাছ। তো এবার আমরা লবণ মাখিয়ে নিচ্ছি, লবণ এবং হলুদ মাখিয়ে নেব। বন্ধুরা, কড়া বসিয়ে দিয়েছি, ওতে সরিষার তেল দিয়ে দেব। বন্ধুরা, সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এবার তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে দিয়ে ভেজে নেব ভালোভাবে। মাছগুলোকে তুলে নেব, ভাজা হয়ে গেছে। ভালোভাবে ভেজে নেব। মটরশুঁটিটা এখনো পর্যন্ত সংগ্রহ করে রাখতে পেরেছি, আমাদের চ্যানেলে ভিডিও আছে, অবশ্যই কিন্তু দেখে নেবেন। তো সেই মটরশুঁটিটা দিয়ে দিলাম।
বন্ধুরা, মাছ এবং ফুলকপি ভাজার তেলেই কিন্তু আমরা আগে থেকে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেব। বন্ধুরা, আলুগুলোকে ধুয়ে নিয়েছি, এবার তুলে নেব। কড়াই দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আলুটাকে কষিয়ে নেব। বন্ধুরা, আগে থেকে কেটে রাখা টমেটো কুচি দিয়ে দেব, আদা রসুনের পেস্ট দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দেব, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, পরিমাণ মতো ধনে গুঁড়ো দিয়ে দেব। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। পরিমাণ মতো জল দিয়ে দেব। তো এবার আগে থেকে ভেজে রাখা মাছগুলো একটা একটা দিয়ে দেব। আমাদের কই মাছ দিয়ে ফুলকপি দিয়ে কিন্তু তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার চলে আসবো নতুন কোনো ভিডিওতে। তো আজকের মতো বাই।